আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসলাম ব্যাডমিন্টন একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে পুরন্দুলারি পাড়ায় যুব সমাজের উদ্যোগে। তো আজকের স্পন্সর হিসেবে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আলহাজ নজরুল ইসলাম নজুভাই, মানবতার ফেরিওয়ালা যাকে মনে করি, এবং দুলার ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক হাফিজ মাহমুদ, তাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু এত সুন্দর একটি টুর্নামেন্টে আমরা আয়োজন করতে যাচ্ছি। আজকে কিন্তু ফাইনাল ম্যাচ, তো সরাসরি কিন্তু শুভ উদ্বোধনটা করছে। এখানে মুরব্বী আছে অনেকেই, আমার জামাই দু একটি কথা বলেন, আসেন। আসসালামু আলাইকুম। এই যে এত সুন্দর আয়োজনটা কিভাবে দেখছেন?
খুব সুন্দরভাবে আমার সাল ফাল লাতি লাতকার মাই বাস্তে সব আছে, মোটামুটি খুব ভালো লাগলো। তাই আমি চলে আসলাম রাতে, এখন তাই সব কাজ সারিয়ে চলে আসলাম। এর খেলাধুলার কিভাবে হয় যাতে কোনো গন্ডগোল না হয়, এই জন্য আমি এখানে আসছি, যাতে সুখ সমতন ভাবে এরা খেলতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আসলে খেলাধুলা বিনোদন পাশাপাশি থাকলে কিন্তু মাদক থেকে দূরে থাকা যায়। মাদক থেকে মাদককে না বলুন, খেলাধুলার পাশে সংক্ষিপ্ত জড়িয়ে থাকুন। ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, আর ধন্যবাদ জানাই এখানে যারা এই খেলাটার আয়োজন করেছে যুব সমাজের উদ্যোগে। কারণ এইসব খেলাধুলা থাকলে কিন্তু বিনোদনের পাশাপাশি খেলাধুলা থাকলে কিন্তু শরীর চর্চাও হয় এবং ভালো কাজও হয়। তো আজকের খেলায় কিন্তু শুভ উদ্বোধনটা ঘোষণা করছে। এখানে কিন্তু সবাই মুরব্বীরা উপস্থিত আছে। উদ্বোধনটা ঘোষণা করে দিন। ধন্যবাদ জানাই দুলার ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাফিজ ভাই। আসলে তার কথা না বললেই নয়, যে কোনো কাজে সব সময় কিন্তু পাশে থাকে। এবং আলহাজ নজরুল ইসলাম নজু ভাই আমাদের গ্রামে যত ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে কিন্তু তারা সব সময় কিন্তু আমাদের মতো ছায়ার মতো থাকে সব সময়। তো আজকে খেলাটা সবাই উপভোগ করবেন, সোনালী টিভির মাধ্যমে সরাসরি লাইভ সম্প্রচার হবে। হ্যাঁ, মারো মারো, তালি দা তালি দা। অসংখ্য ধন্যবাদ। আসলে এত সুন্দর, কতটুকু ভালো লাগছে আসলে কল্পনায় করতে পারবো না এখন। তো সরাসরি কিন্তু আজকের খেলাটা দেখানোর চেষ্টা করছি। এভাবেই কিন্তু ভালোবাসার মানুষগুলি এখন দেখা যাক খেলায় কিন্তু হার জিত আছে, কে বিজয় হয় অবশ্যই সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো আজকের ব্যাডমিন্টন ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে পুরন্দুলারি পাড়া যুব সমাজের উদ্যোগে। তাই আজকের সেরা ক্যাপ্টেন কে? শিপন। শিপন কই? শিপন, শিপন তোমার টিম না? আল্লাহ, আচ্ছা আচ্ছা, তোমার টিম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
তোমার টিম তো ফাইনালে, তাতে ফাইনালে কি আশা আছে যে পারার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
হ্যাঁ, দেখা যাক কি হয়, খেলুক ওরা, যদি জিততে পারে, কপালে থাকে তাহলে পারবো।
খাওয়া কি আছে জেতার পর?
হ্যাঁ, খাওয়া আছে।
হ্যাঁ, তার তোমার বিপক্ষে ক্যাপ্টেন কে? আরেকজন রিফাত, আসো।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে তোমরা দুইজন ফাইনালে, ফাইনাল কি আশা আছে পারার?
জি, আশার ইনশাল্লাহ আশা আছে, পারার পারার চেষ্টা করবো।
অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা রইল তোমাদের জন্য।
চারজন।